Preview.
আজ আমি তোমাদের তোমাদেরকে রান্না করে দেখাবো হাতে মেখে কচুর লতি। কখনো কি খেয়েছেন হাতে মেখে কচুর লতি রান্না? আজ আমি মলা মাছ দিয়ে হাতে মেখে কচুর লতি রান্না করব। তো তোমরা দেখতে থাকো কিভাবে কচুর লতি দিয়ে হাতে মেখে কচুর লতি মলা মাছ দিয়ে রান্না করলাম। দেখতে হলে পুরো ভিডিও জুড়ে দেখতে হবে। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখো আমার ঘরের মেহমান, এ কিন্তু আমার ঘরে আমি পুষি না, কিন্তু কোথায় থেকে যে আসে, এসে আমার ঘরে শুয়ে থাকে, আমার বিছনায় শুয়ে থাকে, আমার টেবিলের উপর শুয়ে থাকে, টেবিলের নিচে শুয়ে থাকে, যেখানে সেখানে ঠান্ডা অতিরিক্ত গরম তো বাহিরে, তো আমার ঘরে এসে বসে থাকে। আমি আবার করলাম কি, আমার এত বেশি ভালো লাগলো আমাদের হচ্ছে ঘরে যখন এভাবে এসে বসে, আমার মেয়ে ভয় পায় না, ইনশাআল্লাহ ভয় পায় না, কিন্তু খুব ভালোবাসে আর কি। তো আমি আবার বিড়ালের প্রিয় খাবার শুটকি, তো আমি দুইটা শুটকি বাইর করিয়ে দিলাম, যেহেতু আমার ঘরে মেহমান আসছে এর তো আপ্যায়ন করতে হবে। আর মনে হচ্ছে না যে এটা আমার পোষা প্রাণী, তাই না? দেখো আমি গায়ে হাত দিচ্ছি তাও সরে যাচ্ছে না, কোনো আকর্ষণ দেখাচ্ছে না, আমার আঘাতও করতেছে না, আবার কিছুই করতে, মনে হচ্ছে ওটা আমার পোষা প্রাণী, কিন্তু আসলে ওটা আমার পোষা না, বাহিরে থেকে আসছে। আর কালারটা এত সুন্দর, কালো এবং সাদা, আর বিড়ালটা খুব পরিষ্কার। তো আমি হাত দিয়ে হাতাইছি, এখন আমার হাতে লুম তো লাগছে অবশ্যই, তোমার হাতটা ধুয়ে নিতে হবে। এদিকে আমি ওকে কয়েকটা শুটকি, বেশ কয়েকটা শুটকি দিলাম ওকে ও খাওয়ার জন্য, কারণ হচ্ছে ও তো চলে যাবে, ও আমার ঘরে থাকবে না, কিন্তু আমার দেখে সুন্দর লাগলেও তাই আমি ওকে একটু শুটকি খাবার দিলাম। আর বিড়ালের প্রিয় খাবার হচ্ছে শুটকি। তো হচ্ছে আমার সাথে মানে জানি না ওর আচরণ কেমন, তারপরে ও ঘরে জায়গা দিয়েছি, থাকবে না, চলে যাবে। আমি বাইর করে দিয়ে দরজা আটকায় দিলে, গেট আটকায় দিলে আর ভিতরে আসতে পারবে না। তো তোমাদেরকে বলছিলাম না আমি হাতে মেখে কচুর লতি, তো আমি কচুর লতিগুলা অফ ক্যামেরা কেটে নিয়েছি। অনেক ছোটো ছোটো চিকন চিকন কচুর লতি ছিল, ওগুলো অনেক কষ্ট হয়েছে, তারপরেও কেটে নিয়েছি। আর এই যে আমার মলা মাছ দেখো সাদা, কি সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি।
ছোটো মাছ হচ্ছে মলা মাছ হচ্ছে দুয়ার মধ্যে স্বাদ, যত ধুবেন সুন্দর করে তত ভালো হবে। আইসটা থাকলে মাছের মধ্যে অতটা টেস্ট হয় না। তো আমি হাতে মেখে বসাবো, সেজন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়েছি কাঁচা কাঁচামরিচ ফালি করে আর পেঁয়াজ কুচি করে আর রসুন ব্লেন্ডার করা। তো পেঁয়াজগুলো হচ্ছে আমার ফ্রিজিং কেটে কিন্তু ফ্রিজিং ছিল, সেজন্য এরকম আইস রয়ে গেছে। তো আমি এগুলো টিপে টিপে ভেঙে দিয়েছি আইসগুলো। আর হচ্ছে ফ্রি অনেক সময় ঈদের আগে অনেকগুলো পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আমি এভাবে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ আমি কয়েকদিনের জন্য তো বাসায় থাকবো না, তো দীর্ঘ আমি পনেরো দিন বাসায় ছিলাম না, সেজন্য আমি পেঁয়াজগুলো এভাবে কেটে ফ্রিজিং করে রেখে গিয়েছিলাম যাহাতে নষ্ট না হয়। তো এখন এইভাবে আমি পেঁয়াজগুলো খেয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে মিশিয়ে এখন আমি হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া হালকা দিলাম যাতে রঙটা চেঞ্জ হয়। এখন দিলাম একটু ধনিয়ার গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়া দিয়ে আমি এখন ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। কচুর লতি অবশ্য বাগার দিয়ে খায়, অনেকে মনে করে যে মা মুখে চুলকাবে, কিন্তু না, মুখে চুলকাবে না। তোমরা আমি যেভাবে রান্না করতেছি সেই প্রসেসিংয়ে তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো। কখনো কি খেয়েছো এরকম হাতে মেখে কচুর লতি? যদি কখনো খেয়ে থাকো তাহলে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি কখনো না খেয়ে থাকো তাহলে আমার আমার ভিডিওটা দেখে তোমরা এরকম একদিন খেয়ে দেখতে পারো কেমন লাগে। আশা করি ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে। আমি খাওয়ার পর ভিডিওটা খাওয়ার পর ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি তো, এবং ভিডিওটা আপলোড দেবো, সেজন্য আমি বুঝে গেছি যে আমি জানি তরকারিটা কতটুকু টেস্ট হয়েছিল, সেই আন্দাজে তোমাদেরকে আমি বলতেছি তরকারিটা এত বেশি টেস্ট হয়েছিল, ভালো লাগলো। আর এখন আমি কচুর লতি মশলা একসাথে মিশিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এখন আমি লতি, কচুর লতি এবং মশলা মাছ একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। আর বিশেষ করে মাছ দিয়ে যখন রান্না করবে, মাছটা মাখিয়ে রান্না করবে, কিন্তু মাছটা তোমরা ভালো করে ধুয়ে নেবে। আমার অনেক আপুরা দেখি অনেক সময় মাছগুলা কম ধোয়, তো ওই মাছ দিয়ে রান্না করলে তিতা বের হবে। সেজন্য আমি বারবার বলতেছি তোমরা মাছগুলো একটু ভালো করে ধুয়ে নিবে। আর আমার কচুর লতিটা কতটুকু চিকন চিকন ছিল, মানে ওটা ছিল আমার দেশি লতি, আমার এক আপু আমাকে দিয়েছিল। এখন আমি তেলটা দিই নাই, তেলটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে মেখে আধা ঘন্টার জন্য এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যদি তোমাদের হাতে সময় থাকে আর যদি তোমাদের ফ্রিজে জায়গা থাকে তোমরা ফ্রিজে ঢুকায় রাখতে পারো। এইভাবে রাখলে মাছের সাথে মশলাগুলো একদম মিশে যাবে, তখন জাল দিলে হয়ে টেস্ট হবে বেশি। তো আমি এইভাবে মেখে এখন একটু ঢাকনা দিয়ে আমিও ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা পরে আমি আবার জাল দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ কচুর লতি মাছ ওগুলো তো সিদ্ধ হতে হবে, তাই না? তো আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। কচুর লতির মধ্যে সাধারণত বা চচ্চড়ি রান্নার মধ্যে সাধারণত জল বেশি একটা লাগে না, ওই সবজিটা হচ্ছে খুব নরম, আর মলা মাছও তো নরম মাছ, সেজন্য বেশি ঝোল লাগবে না। অল্প একটু পানি দিয়ে আর অল্প আঁচে রান্না করলে তরকারিটা সিদ্ধ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমি ঝোল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। দিয়ে চুলার তাপটা আমি বাড়িয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এসে দেখলাম, দেখো তরকারিটা বলক উঠে গেছে এবং আমার মশলাগুলো চতুর্দিকে কড়ার মধ্যে লেগে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে সবগুলো আবার মিশিয়ে দিয়ে একটু জাল দেব। জাল দিলে হয়ে যাবে তরকারিটা। তো এরকম আসলে সব সময় বাগার দেওয়া তরকারি তেমন একটা ভালো লাগে না। এরপরে হচ্ছে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে। আমি তো অনেক কাজ করি, তাই না? এই কাজের জন্য আমি একটু যেদিকে সময় বাঁচানো যায় এবং আমার স্বাদও হতে হবে, কারণ ভাত খেতে গেলে যদি তরকারি টেস্ট না হয় তাহলে ভালো লাগে না। সেজন্য এখন আমি নেড়ে চেড়ে ভালো করে দিয়ে দিয়ে একটু অপেক্ষা করব ঝোলটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। এই তরকারির মধ্যে সাধারণত ঝোল রাখা চলবে না, সেজন্য আমি একটু অপেক্ষা করব। এই যে দেখো আমি একটু পর ফিরে এসেছি, এসে দেখো তরকারির ঝোলটা শুকিয়ে গেছে, আর যেইটুক আছে ওইটুক তরকারিটা নামায় নিলে শুকিয়ে যাবে, ওইটুক ঝোল আর থাকবে না। তো আজকে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু জানাবে। হাতে মেখে কচুর লতি তোমরা কি কখনো খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে জানাবে, আর যদি না খেয়ে থাকো তোমরা একটু টেস্ট করবে। এরকম কচুর লতি তো সবার বাড়িতেই আছে, এবং ছোটো মাছ তো আমরা সবার বাড়িতেই থাকে, তাই না? তো একটু টেস্ট করতে পারো। এই দেখো আমি সার্ভ করে নিচ্ছি, এটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, ওরা রেডি হয়ে গেছে, ওদেরকে নিয়ে আমি এখন খেয়ে নেব। সকালবেলা ওদেরকে আমি নাস্তা খাইয়ে স্কুলে দেই না, কারণ হচ্ছে ওরা আসবে আর চারটার সময়। যদি আমি নাস্তা খেয়ে স্কুলে দেই ওদেরকে, ওদের কষ্ট হবে। সেজন্য আমি সকালবেলা যদি যেদিন স্কুলে যাবে ওরা, আমি সকালবেলা ওদেরকে গরম ভাত এবং গরম তরকারি রান্না করে আমি ওদেরকে খাইয়ে দেই। এখন অবশ্য আমি তিন প্লেট নিয়েছি, ছেলের এক প্লেট, মেয়ে মেয়ের এক প্লেট আর আমার এক প্লেট, তিন প্লেটই নিয়েছি। জানি না কত সময় ওরা হাতে খাবে, যতক্ষণ খাবে খাবে, না খাবে আমি খাইয়ে দেব। আর হচ্ছে আমাদের ঘরে যে মেহমানটা ছিল, আগে আমি আপ্যায়ন করেছিলাম, সেই মেহমান এখনও আমাদের কাছে বসেই রয়েছে দেখো। আর আমি অতিরিক্ত গরমের কারণে বাচ্চাদেরকে নিয়ে একটু ফ্লোরে বসে খাবারটা খাচ্ছি, কারণ অতিরিক্ত রোদ আর কারেন্ট নাই সেই জন্য। আর আমাদের মেহমানটা এখনও আমাদের সাথেই আছে। তো আমার ছেলে আবার করছে কি, মাছের মাথা মাছ ওগুলো দিচ্ছে খাওয়ার জন্য, বলতেছে যে আম্মু ওটা আমরা পুষি, আম্মু ওটা পুষি। আমি বলতেছি যে ওটা পুষে কী লাভ, আমরা যখন বাইরে যাব কোথাও যাব ওটা তো থাকবে না। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।